হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি আবারও একটি নতুন vlog নিয়ে। আর আজ হচ্ছে আমাদের গ্রামের মসজিদের ইমাম সাহেবের খাওয়া দাওয়া। তো সকাল সকাল রান্না শুরু হয়ে গেছে, আর ব্রেকফাস্টে দেওয়া হবে রুটি, আলু ঝুড়ি ভাজা আর ডিমের অমলেট। তো এখানে রান্না একদম কমপ্লিট, এবার প্যাক করা হচ্ছে, এখন একজন এসে নিয়ে যাবে। আর দুপুরের রান্নাও একদিকে তাড়াতাড়ি করে বসিয়ে দেওয়া হয়েছে, কারণ হচ্ছে যে দেড়টার মধ্যে একটার মধ্যে রেডি করে দিতে হবে সব কিছু। তো এখানে এমন সুন্দর চিকেন কষানো হচ্ছে, টমেটো দিয়ে চিকেন, টমেটো দিয়ে চিকেন, বাহ। তো এখানে প্রায় চিকেন কষানো হয়ে গেছে। এবার এখানে একটু জল দিয়ে ঝোল বানিয়ে নেব। আর চিকেনটা মোটামুটি আমি রান্না করেছি।
কালারটা কি সুন্দর হয়েছে আম্মু, দেখো, সেই গন্ধ বেরিয়েছে।
তো প্রায় আমার রান্না হয়ে গেল কমপ্লিট। এখানে চিকেন বানিয়ে নিয়েছি। এরপর আম্মু একটা কি যেন আলু পটলের ডালনা বানাবে, তো তো সেটা শুরু হয়ে গেছে রান্না।
আলু, পটল, টমেটো, দই,
বেশ দুধ।
আচ্ছা দুধ, বেসন।
তো রান্না হয়ে গেল কমপ্লিট। এখানে বাটি বাটি সব বের করে প্যাক করা হচ্ছে। এখন একজন নামাজ পড়ে এসে নিয়ে যাবে। তারপর সন্ধ্যাবেলা এখানে আমরা খেলাম দোকানের কেনা ঘুগনি, আর যেটা আমার মা বারণের উপরে বারণ করছিল যে না খেতে হবে না, কিন্তু লাস্টে
কি বলছো যে একটুও খাবো না, ভালো না টেস্ট, নিস না, আবার কি খাচ্ছ তো ভালোই।
এনে দিয়ে দিয়েছে তো কি করবো, এনে দিলে খেয়ে নিলাম।
হ্যাঁ বলো যে ভালো লেগেছে, আমার থেকে আগে খেয়েছে। টেস্ট কিন্তু খারাপ না, ভালো লাগছে বেশ। গাজর, বিট, শসার ওপর থেকে স্যালাড দেওয়া আছে, একটু ঝাল ঝাল আছে, তবে ভালো লাগছে। যে বিক্রি করছিল তার কাছে ঘুগনি, ফুচকা, রোল সবই ছিল, কিন্তু আমি এটা নিয়েছি অনেক জোর করে। মা বারণ করছিল যে নিস না, গরমে খেতে হবে না, কিন্তু আমি ভাবলাম তখন আমি এটা ঘুগনি দিয়ে কাজ চালিয়ে নিলাম।
তারপর সকালবেলা এখানে আমরা তৈরি হচ্ছি, একটু বাইরে যাওয়ার আছে। তো এখানে আম্মু রেডি হয়ে গেছে, এখন আমিও চট করে রেডি হয়ে যাই। আর আম্মুকে দেখতে খুব সুন্দর লাগছে। তো এই রইল ছোট্ট একটি ভিডিও বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, প্লিজ চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।